হ্যালো বন্ধুরা, welcome to my new ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো Gologin দিয়ে কীভাবে ইনকাম করবেন। এটি ইনকাম করার একটি সহজ উপায়। এটির মাধ্যমে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন। এছাড়া এই ওয়েবসাইট থেকে আপনারা খুব সহজে মোবাইল দিয়ে কাজ করতে পারবেন। শুধু 3 থেকে 4 মিনিটের একটা ভিডিও বানালেই আপনারা $60 পেয়ে যাচ্ছেন। দেখুন, এখানে এরা বলে দিয়েছে $60 per video and $10 per each 100 views। মানে $60 আপনি একটি 3 থেকে 4 মিনিটের ভিডিও মেক করে এখানে গোলোগিনের মধ্যে ইউটিউব, টিকটক, ফেসবুক এবং ইনস্টাগ্রামের মধ্যে আপলোড করার সাথে সাথে $60 পেয়ে যাবেন এবং ইউটিউবে প্রতি 1000 ভিউজের জন্য $10 পেয়ে যাবেন। এখানে সাবমিট ভিডিও ফর পেমেন্ট, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ইমেল, আপনার ইমেলটি দিবেন, ফুল নেম, আপনার ফুল নেম এবং যে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিও লিঙ্ক। এখানে ইউটিউব হলে ইউটিউব, ফেসবুক হলে ফেসবুকের লিঙ্ক, ইনস্টাগ্রাম হলে ইনস্টাগ্রামের লিঙ্ক ও টিকটক হলে টিকটকের লিঙ্ক এখানে দিবেন। আর এখানে লেখা আছে, "Is this payment for a new video or an additional payment for views? If it's for additional views, please specify the number of thousand views." মানে এখানে বলা আছে যে আপনারা কি নতুন ভিডিওর জন্য $60 নিতে যাচ্ছেন, নাকি অতিরিক্ত 1000 ভিউজের জন্য $10 নিতে যাচ্ছেন, যেটার জন্য সেটা এখানে লিখে দেবেন, এখানে সেটা লিখে দেবেন। আর পেমেন্ট মেথড আছে PayPal, bank transfer, Wise, crypto. আপনারা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন, তাহলে সহজেই ক্রিপ্টোর মাধ্যমে নিতে পারবেন। ক্রিপ্টো এখানে ক্লিক করে এখানে বাইন্যান্সের ইমেল দিয়ে আপনারা সহজে এখান থেকে নিতে পারবেন। এখানে বাইন্যান্সে আপনার বাইন্যান্সের ইমেলটি এখানে পেস্ট করলে, সাবমিটে ক্লিক করলে 2 থেকে 3 দিনের মধ্যে ওরা আপনাকে পেমেন্টটা দিয়ে দেবে। খুব সহজ একটি আর্নিং সাইট। এছাড়াও এখানে দেখেন, এখানে ইনস্টাগ্রাম, টিকটক, পিন্টারেস্ট, ইউটিউব, রেডিট সবগুলোই রয়েছে। এখানে আপনার ভিডিও মেক করার জন্য তিনটি স্টেপ দরকার হবে। প্রথম স্টেপ, রেকর্ড ভিডিও। আপনাকে প্রথমে একটি ভিডিও রেকর্ড করতে 2 থেকে 3 মিনিট একটি ভিডিও রেকর্ড করতে হবে। এরপর সেই ভিডিওটাতে তাদের কন্টেন্ট নিয়ে কিছু একটা বলতে হবে। তারপর এই ভিডিওটি আপলোড ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক বা টিকটকের মধ্যে আপলোড করতে হবে। আর এখানে মানে ভিডিওটি ছাড়ার সময় তাদের ওয়েবসাইট নিয়ে কিছু বলতে হবে। এছাড়া এখানে দেখেন, এখানে বলা আছে $7 for each video. YT দিয়ে মানে ইউটিউব, টিটি দিয়ে টিকটক, এফবি দিয়ে ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম। এই চারটির মধ্যে আপনার আপলোড করলে, চারটি ভিডিও আপলোড করলে $27 পেয়ে যাচ্ছেন এবং $10 for each 1000 views for YouTube only. এছাড়া ইউটিউবের মধ্যে 1000 ভিডিওটি আপলোড করার পরে 1000 ভিউজ হওয়ার পরে আপনারা এখান থেকে $10 পেয়ে যাবেন এবং খুব সহজেই উইন্ডো দিতে পারবেন। এবং নিচে আরও কিছু আস্কড কোশ্চেন লেখা আছে, এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। আর এই ভিডিওর আর এই ওয়েবসাইটের লিঙ্ক পিন কমেন্টে বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন।
এছাড়াও এখানে তাদের কিছু রিকোয়ারমেন্ট লেখা আছে কীভাবে করতে হবে। এখানে এটা ক্লিক করে আপনারা ট্রান্সলেটে বাংলা করে নেবেন, বাংলা করে সবগুলো ভালোভাবে পড়ে নেবেন কীভাবে করতে হবে এবং কীভাবে পেমেন্ট নিতে হবে। এইটি Gologin হচ্ছে সেরা একটি ওয়েবসাইট। এর রেটিংও দেখেন 4.7, খুব ভালো একটি রেটিং। এখান থেকে আপনারা খুব সহজেই উইন্ডো নিতে পারবেন এবং খুব সহজেই $28 চারটি প্ল্যাটফর্মের মধ্যে ভিডিও আপলোড করে $28 ইনকাম করতে পারবেন এবং প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করবেন। প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করবেন, তাহলে আপনারা $60 পেয়ে যাবেন। ভিডিও আপলোড করার 3 থেকে 4 দিন পর আপনারা $60 পেয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন।